আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে হুগলির শ্রীরামপুর এগারো নম্বর ওয়ার্ডে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর পৌরসভার chairman Giridhari Saha, vice chairman Uttam Nag, Santosh Singh, C I C Gourmohan De, Bela De, Kabul Mukherjee, Shantanu Ganguly, I N T T U C সভাপতি সৌমেন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। প্রতি বছর পৌরপ্রধান গিরিধারী সাহার নেতৃত্বে স্বাধীনতা দিবসের আগের দিন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। এবারও তার ব্যতিক্রম ঘটল না। এবছরও বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা প্রদানের পাশাপাশি বিয়াল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো।
শান্তনু গাঙ্গুলি পৌর সদস্য, তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। হয়েছে, তাদেরকে সম্বর্ধিত করব। আমি আদিত্য প্রসাদকে মঞ্চে ডেকে নেব। অঞ্জলি শর্মা, তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাবো। একটু সামনে। আনিস দাস, আনিস দাস, কুমার মাহাতো, অমন কুমার গিরি, এরপর বিধায়ক শ্রী অরিন্দম গুইন।
পৌর প্রধান গিরিধারী সাহার উদ্যোগে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা যে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে আমরা মনে করি যে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করতে যারা নিজেদের প্রাণকে বিসর্জন দিয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই ভারতবর্ষকে স্বাধীন করতে সারা ভারতবর্ষের সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ এক হয়ে লড়াই করেছিল বলেই আজকে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন পেয়েছি। কিন্তু আমরা জানি যে ইংরেজরা ভারতবর্ষে থাকাকালীন তারা ভারতবর্ষের ক্ষমতাকে হ্রাস করার জন্য ভারতবর্ষকে বিভক্ত করে দিয়েছিল। আর ঠিক একইভাবে একটা রাজনৈতিক দল আজকে চেষ্টা করছে ধর্মের নিরিখে ভারতবর্ষকে ভাগ করতে।
প্রাক স্বাধীনতা দিবস উদযাপনের উপলক্ষে আমরা এখানে উপস্থিত। যার যিনি দায়িত্ব নিয়ে এটা করছেন তিনি হচ্ছেন আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং এই ওয়ার্ডের কাউন্সিলর গিরিধারী সাহা। সাতাত্তর বছর অতিক্রান্ত করে আমরা আটাত্তর বছরে পা দিতে চলেছি। উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতা এসেছিল, সেই স্বাধীনতায় সর্বধর্ম মানুষের, সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে আমাদের এই স্বাধীনতা এসেছে। আজকের দিনে স্মরণ করি সেই সমস্ত শহীদদের, বিপ্লবীদের, যারা তাদের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে আমাদের দেশে স্বাধীনতা নিয়ে এসেছে, তাদের আমার শ্রদ্ধা জানাই। ভাষীর মানুষ আছে, বিশ্বে কোনো দেশে এত ধর্মের এত ভাষার মানুষ নেই যা ভারতবর্ষে রয়েছে। ভারতবর্ষ সেই দিক থেকে দেখিয়েছে যে সমস্ত ধর্মের, সমস্ত জাতের, সমস্ত ভাষার মানুষ একসঙ্গে থেকে ভারতবর্ষের যে স্বাধীনতাকে এসেছিল, সেই স্বাধীনতার পরে গণতান্ত্রিক যে অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে কিভাবে বর্ধিত করতে হয় এবং বিশ্বের দরবারে বিশ্বের মধ্যে এক নম্বর গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে হয়। এই সাতাত্তর বছরের মধ্যে ভারতবর্ষে নতুন করে তৈরি হয়েছে, একটা একটা করে এই ভারতবর্ষ দিনে দিনে এই ভারতবর্ষ তৈরি হয়েছে। এই ভারতবর্ষ তৈরির পিছনে দেশের সমস্ত প্রধানমন্ত্রী, সমস্ত মুখ্যমন্ত্রী, দেশের সব রাজনৈতিক নেতা এবং দেশের সমস্ত নাগরিকরা এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা, গণতান্ত্রিক অধিকার, ভারতবর্ষের ডেভেলপমেন্ট, ভারতবর্ষের উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, যাই বলুন, সবাইকার কন্ট্রিবিউশন আছে। আজ যদি কেউ বলে, এসে বলে যে আমি ভারতবর্ষের প্রথম গণতান্ত্রিক অধিকার দিয়েছি বা আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষের উন্নয়ন করেছি, জানবেন তিনি ডাহা মিথ্যে কথা বলছেন।
তো প্রত্যেক বছরই আমরা এটা করি। আমাদের ওয়ার্ডে এসব এগারো নম্বর ওয়ার্ডে হয় এবং এগারো নম্বর ওয়ার্ডে প্রতিটি কর্মী স্বাধীনতাকে শ্রদ্ধা জানাবার জন্য আজকে মধ্যরাতে আমরা ফ্ল্যাগ হোস্টিং করবো। আমরা সবাই উপস্থিত থাকব।
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরিন্দম গুইন ছিলেন বিধায়ক, এবং কর্মীরা আমরা আছি। আমরা এত মানুষ যে বলিদান দিয়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, নিশ্চয়ই তাদের শ্রদ্ধা জানাবার জন্য একটা দিন আছে, সেই দিনকে আজকে আমরা স্মরণ করি, তাদের শ্রদ্ধা জানাই। এবং আজকে ভারতবর্ষকে যেভাবে বিভেদ করার চেষ্টা হচ্ছে, অরাজকতা করার চেষ্টা হচ্ছে, এবং বিশেষ করে পশ্চিমবাংলা তাই হচ্ছে, আমরা এর নিন্দা করছি। আমরা চাই যে অন্যায় করেছে অন্যায় নিশ্চয়ই প্রতিবাদ করবো, তার হওয়া উচিত, বন্ধ হওয়া উচিত। এবং এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ফার্স্ট আগে আমরা বিচারের ব্যবস্থা করি। তো যে কোনো কারণ হোক, সিবিআই হয়েছে হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, ভালোভাবে যাতে অন্যায়টা বন্ধ হোক, যে দোষী সে যেন সাজা পাক, এটা আমরা চাই।
আচ্ছা, আজকে কতজন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার প্রদান করা হলো?
আমরা বিয়াল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার দিয়েছি আজকে মাধ্যমিক।
বলছি আর কিছুক্ষণের মধ্যেই স্বাধীনতা দিবস শুরু হয়ে যাবে, আপনারা কি মানে আজকের দিনটা কিভাবে কাটাবেন?
আজকের দিনটা আমরা সেই সব বীর শহীদদের আমরা শ্রদ্ধা জানাবো যাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই সব শ্রদ্ধা শহীদকে আমরা শ্রদ্ধা জানাবো। তাদের বিনিময়ে আমরা ভারতবর্ষ আজকে পেয়েছি। ভারত একটা গণতান্ত্রিক দেশ, যাতে ভারতের গণতান্ত্রিক অক্ষুণ্ণতাকে তারা আমরা চেষ্টা করব। আমরা তৃণমূল যারা কংগ্রেস আমরা আছি, আমরা নিশ্চয়ই আমরা রাস্তায় থাকবো এবং আমরা সেই সব বীরকে শহীদ।
আপনার